Hi friends, welcome to my channel. আজকে দুটি ঘটনা ঘটেছে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ঘটনা হচ্ছে চাকরিহারা শিক্ষকদের একাংশ, আমরা সবাই জানি যে 25,753 মধ্যে একজন বাদ দিলে 25,752 জন গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষক শিক্ষিকা ছিলেন, যাদের সবার চাকরি আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে চলে গেছে। তাদের মধ্যে গ্রুপ সি গ্রুপ ডিকে বাদ দিলে আর যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের মধ্যে টেন্টেড, নন টেন্টেড, টেন্টেডদের বাদ দিয়ে যারা নন টেন্টেড তাদের একাংশ আবারও সুপ্রিম কোর্টের অবসরকালীন বেঞ্চে একটি স্পেশাল অ্যাপ্লিকেশান করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। কার নাম স্পেশাল অ্যাপ্লিকেশান? আর সবাই জানি এখন সুপ্রিম কোর্টে চলছে সামার ভ্যাকেশান বা পার্সিয়াল হলিডে। সামার ভ্যাকেশানটা না বলে আমি বলবো পার্সিয়াল হলিডে। গত 24শে মে বা কিছু কিছু বেঞ্চ 25শে মে, কিছু কিছু বেঞ্চ 26শে মে থেকে অলরেডি তার পোস্টপোনিং হয়েছে, পার্সিয়াল হলিডে যাকে বলা হয়, সামার ভ্যাকেশানের এক ধরনের নাম। তো এখন এই মুহূর্তে অবসরকালীন বেঞ্চ চলছে, সেই অবসরকালীন বেঞ্চে কিছু বিশেষ মামলা গ্রহণ করা হয়। সেখানে সুপ্রিম কোর্টের দিকে আরও একবার তাকিয়ে চাকরিহারা শিক্ষকদের একাংশ সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে। কেন না, বিষয়বস্তু হচ্ছে যারা টেন্টেড, যাদের নামে পরিষ্কার লিস্টে কলঙ্কিত আছে, কেউ র্যাঙ্ক জাম্পিংয়ে চাকরি পেয়েছিল, কেউ সাদা খাতার মাস্টার, কেউ বা after the expiry of the panel, কেউ দি বিয়ন্ড the panel, কেউ বা number manipulation in OMR sheet ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত টেন্টেড যত রকম পাওয়া গিয়েছিল তাদেরকে অবশ্যই টার্মিনেশন লেটার যেন তাদেরকে ধরানো হয়। কারণ এখনও পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সরাসরি কোনো OMR publish করেনি। এর ফলে 31শে মেতে যে নোটিফিকেশান জারি হবে তাতে কিন্তু সমস্যা হতে পারে। যারা টেন্টেড তারাও অ্যাপ্লাই করতে পারে, যারা নন টেন্টেড তারাও অ্যাপ্লাই করতে পারে, বা এর মধ্যে ফাঁক ফোকরে আইনে ফাঁক ফোকরে গলে কোনো ফ্রেশারও অ্যাপ্লাই করতে পারে। তাই এইটা নিয়ে স্পেশাল আবেদন করা হবে সুপ্রিম কোর্টে, যাদের নামে পুরোপুরি যাদের নাম টেন্টেড লিস্টে আছে তাদেরকে পুরোপুরি তাদের OMR প্রকাশ করে তাদেরকে পুরো বাদ দিতে হবে এবং তাদের হাতে লেটার অফ টার্মিনেশান, তাদেরকে চাকরি থেকে চ্যুত, তারা সম্পূর্ণ টার্মিনেটেড, তারা পরীক্ষায় বসতে পারবে না, এরকম একটা আবেদন করা হচ্ছে। কেন না, আন্দাজ করা হচ্ছে যে হয়তো এরাও 31শে মে যে নোটিফিকেশান জারি হবে সেই নোটিফিকেশান জারির মধ্যে এরাও হয়তো পরীক্ষায় বসতে পারে, বা হয়তো এদেরকে যে কোনোভাবে বকলমে পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হতে পারে। এটা নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ। এবং তার সঙ্গে আরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ওই একই রকম কপি, যে কপিটা সুপ্রিম কোর্টে স্পেশাল অ্যাপ্লিকেশন করা হবে অবসরকালীন বেঞ্চে, কী ফল হবে আমরা জানি না, কিন্তু আবেদন করা হবে তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে অবসরকালীন বেঞ্চে। সেই একই কপি জমা দেওয়া হবে প্রধানমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রপতির কাছে। অর্থাৎ ব্যাপারটা যে আর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে নেই কিংবা সুপ্রিম কোর্টে নেই, সেটা পৌঁছে গেছে প্রাইম মিনিস্টারের কাছে পৌঁছে যাবে এবং দেশের সর্বোচ্চ সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতির কাছে পৌঁছে যাবে, যারা পরিষ্কার বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গে কী চলছে, কী হয়েছে, কী বৃত্তান্ত। এটা নিঃসন্দেহে একটা তাৎপর্যপূর্ণ মোড় নিতে চলেছে। এটা হচ্ছে প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা, আজকেও বিকাশ ভবনে চাকরিহারাদের একাংশের দল বিকাশ ভবনে অলরেডি তারা বিকাশ ভবনে গিয়ে, মানে জাস্ট হামলা কথাটা আমি বলবো না, কিন্তু তারা বিকাশ ভবন তাদের একটা ডেলিগেটস তারা বিকাশ ভবনের ভেতর ঢুকেছিল। কেন? একেবারে কড়া পুলিশি পাহারার মধ্য দিয়ে বিকাশ ভবনের ভেতরে চাকরিহারাদের একাংশ গিয়েছিল। কেন গিয়েছিল না, তাদের যে আশঙ্কা হচ্ছে যে 31শে মেতে যে নোটিফিকেশান জারি হবে SSC 2016-র পরীক্ষার ভিত্তিতে, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক বা নবম দশম হোক বা 11-12 হোক, সেই পরীক্ষায় কারা বসতে পারবে, কারা ফর্ম ফিল আপ করতে পারবে? কারণ এখনও পর্যন্ত পরিষ্কার OMR প্রকাশ হয়নি। ফলে টেন্টেড নন টেন্টেড যে সম্পূর্ণ ব্যাখ্যা, সে ব্যাখ্যা হয়তো আমরা শুনতে পাচ্ছি, কিন্তু সিবিআই যে গাজিয়াবাদ থেকে 3টে হার্ড ডিস্ক সংগ্রহ করেছিল, যে 3টে হার্ড ডিস্ক 1872 সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের 65B ধারা অনুযায়ী সার্টিফাইড কপি আছে, সেই সার্টিফাইড কপি নিয়ে তার সূত্র ধরে OMR প্রকাশ করতে হবে এবং OMR-এর ভিত্তিতে যারা টেন্টেড বা নন টেন্টেড কারা পরীক্ষায় বসতে পারবে, তার সিলেবাস কীরকম হতে যাচ্ছে, সেই সিলেবাসের নমুনা কী হবে, অর্থাৎ এই যাবতীয় সমস্ত প্রশ্নের উত্তর এখনও পর্যন্ত যেগুলো ধোঁয়াশা, আমরা কেউ জানি না কবে বেরোবে নোটিফিকেশান, কারা পরীক্ষায় বসতে পারবে, ফ্রেশাররাও বসতে পারবে কি টেন্টেডটা বসতে পারবে কি নন টেন্টেডটা বসতে পারবে, তার কোনো যথাবিহিত এখনও পর্যন্ত ইঙ্গিত পাওয়া যায়নি।
এবং তার সিলেবাস কীরকম হবে, তার ইন্টারভিউ কীরকম হবে, তার কি পার্সোনালিটি টেস্ট থাকবে কি না, তাই কোনো মানে যাকে আমরা বলি কোনো ডেমো থাকবে কি না, এটসেট্রা এটসেট্রা। এর সঙ্গে অ্যান্সিলারি অনেক কোশ্চেন্স যুক্ত আছে। তাই এই সমস্ত অ্যান্সিলারি কোশ্চেন্স যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিকাশ ভবন ডেলিগেটসরা জানতে চাচ্ছে যে এর শেষ পরিণতি কী। কারণ এক প্রকার আমরা হয়তো এই যাবার পিছনে একটা আন্দাজ করতে পারি যে হয়তো চাকরি হারাতে ডেলিগেটসরা হয়তো কেন বলবো পরিষ্কার বুঝতে পেরে গেছে যে আর আন্দোলন করে চাকরি ফিরে পাওয়ার বাসনা হয়তো হবে না, চাকরি ফিরে পাওয়ার আশা আর নেই। কারণ যেহেতু রিভিউ পিটিশন গৃহীত হয়নি এবং 31শে মে তার যে সুপ্রিম কোর্টে কালমিনেটিং ডিসিশান সেটা খুব শীঘ্র ক্রমশ এগিয়ে আসছে, তাই চাকরি ফিরে পাওয়ার বাসনা আর নেই। এখন শুধু যেটুকু বেঁচে আছে সেটুকু হচ্ছে কারা অ্যাপ্লাই করতে পারবে। যেটুকু শোনা যাচ্ছে কানাঘোষা যে হয়তো টেন্টেডরা আবার ব্যাকডোর দিয়ে বা বকলমে তারা হয়তো আবার অ্যাপ্লাই করে ফেলবে, তাদেরকে হয়তো ইন্টারভিউতে সুবিধা করে দেওয়া হবে, তাদেরকে হয়তো ডেমোতে নাম্বার বেশি করে দেওয়া হবে। এই ঘটনাটা কি, তার জন্য তারা বিকাশ ভবনে একটা ডেলিগেটস নিয়ে গেছে। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে এই দুটি খবর তাৎপর্যপূর্ণ ছিল, কারণ সুপ্রিম কোর্ট অবসরকালীন বেঞ্চে তাদের অ্যাপ্লিকেশান গৃহীত হবে কি না, বা গৃহীত হলে তার আউটকাম কী হবে, এবং বিকাশ ভবনে তারা যে গেছে ডেলিগেট তাদের ফলাফল কী হলো, সেই ডেলিগেটসের কাছে তারা কী কী জানতে পারলো, এগুলো অবশ্যই আমি যদি আমার খবর পাই অবশ্যই আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। যারা নিঃসন্দেহে একটা ঘোরতর ব্যাপারের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ রিভিউ পিটিশান কোনোভাবেই গৃহীত হয়নি। আর রিভিউ পিটিশান যদি গৃহীত না হয় তাহলে কিউরেটিভ পিটিশানের কোনো গল্প নেই। এদিকে বিকাশবাবুর বাড়িতে গতকাল দেখা করতে গিয়েছিল, তারপরে আজকে বিকাশ ভবনে অবসরকালীন বেঞ্চে আবেদন, সব কিছু নিয়ে একটা SSC 2016 নিয়ে একটা যেন জাঁকজমকপূর্ণ খবর হতে যাচ্ছে। আমরা অবশ্যই আশা করব আমাদের ভাইয়েরা বোনেরা যারা আমাদের সহকর্মী ছিলেন, যারা কোট আনকোট যোগ্য যদি হয় তারা আবার ফিরে আসুক বিদ্যালয়ে, এই কামনা করে আজ ভিডিও শেষ করব। ভালো থাকুন, have a good day, thanks.